বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো স্তনের ব্যথা হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। বিভিন্ন কারণে আমাদের স্তনের ব্যথা হতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অপুষ্টিজনিত কোনো রোগে ভুগি কিংবা অনিয়মিত আমাদের মাসিক হয় এবং লিকুরিয়া যদি সমস্যা দেখা দেয় এবং আমাদের মাঝে যদি উপদংশ দূরজনিত কোনো কারণ থাকে এবং আমরা দেখা যাচ্ছে যে নিয়মিত যদি আমি শিশুদেরকে স্তন দীর্ঘদিন পালন খাওয়িয়ে থাকি, এর ফলে আমাদের মাঝে এই স্তনের ব্যথা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো দেখা যাচ্ছে যে অনেক মাসিক হওয়ার অনেক দিন পূর্বে আমাদের স্তনে ব্যথা হয়েছে এবং চাপলে বা ঝাঁকি দিলে যদি আমাদের স্তনের ব্যথা করে, এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে দিন দিন যদি আমাদের যে স্তন যদি শুকিয়ে যাচ্ছে এবং ন্যাকড়া নেই দেখা যাচ্ছে এবং প্রচুর ব্যথা করে, এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সেভেলসেরো মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ রোগ লক্ষণ আক্রান্ত ব্যক্তিটি যদি প্রচুর রাক্ষসে ক্ষুধা ভাব থাকে এবং আস্তে আস্তে স্তন শুকিয়ে যাচ্ছে এবং এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ইন্ডিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি প্রচুর স্তনের ব্যথা করে এবং ধরলে ব্যথা করে এবং আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, ন্যাকড়ার নেই দেখা যায় দেখা যায়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো চিমাফেলা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালকুলার ফোর সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে রোগটি দেখা যায় আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.